অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে শিউলির কথা বিশ্বাস করে বাড়ির সিসিটিভির ফুটেজ দেখে চমকে উঠে বাড়ির সবাই। শালিনী শিউলির পোশাক পরে বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে মিশকা। ভিডিওটা দেখে তো হতাশ হয়ে পড়ে মিশকা। আর যে সময় মিশকা বের হয় তার কিছু সময় পরেই তো রূপার অ্যাক্সিডেন্ট হয়। রূপা কখন বের হয় সেটাও দেখা যাচ্ছে। মিশকার অঙ্গভঙ্গি দেখে স্পষ্ট বোঝা যাচ্ছে যে মিশকাই রূপাকে মেরে ফেলতে গাড়ি নিয়ে বের হয়েছিল। তারপরেও মিশকা বলে, সবটা একটা ষড়যন্ত্র সূর্য, আমি আসলেই রান্না করার জন্য শিউলির পোশাক পরেছিলাম, কিন্তু পরে আমি জানতে পারি রূপা পালিয়ে যাচ্ছে, আর তাই তো আমি ওই পোশাকেই বেরিয়ে পড়ি রূপাকে ফিরিয়ে আনতে। লাবণ্য সেনগুপ্ত বলে, অনেক হয়েছে, আর মিথ্যে নাটক করতে হবে না। তুমি যতই ঘাটবে ততই বিষয়টি আরো নোংরা হয়ে যাবে। নিজের কুকর্ম নিজেই যদি স্বীকার করো তাহলে তুমি এবার ছাড়া পাবে, আর না হলে ঠিক সেই সময় পুলিশ চলে এসেছে বাড়িতে, আর রাস্তায় যেখানে ঘটনাটি ঘটে সেই জায়গার ভিডিও ফুটেজ নিয়ে হাজির হলো। এবার সেই ভিডিও ফুটেজেও ধরা খেলো মিশকা। তাহলে কি করবে এবার মিশকা? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।